আজকে কথা বলবো সাকিব আল হাসানের নামে যে মামলাটা হয়েছে সেটা নিয়ে। সাকিব আল হাসান রিসেন্ট বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নমিনেশন পেয়ে এমপি হয়, কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হলো সে একজন ক্রিকেটার, বিশ্ব সেরা অলরাউন্ডার এবং দীর্ঘদিন যাবৎ সে বিশ্ব সেরা অলরাউন্ডার। তার ঝুলিতে অনেকগুলো রেকর্ড রয়েছে, যেই রেকর্ডগুলো বিশ্বের কোনো ক্রিকেটারের নাই। সাকিবের নামে মামলা হয়েছে, সেটা রাজনীতি করার কারণে হতেই পারে, আমি খুব বেশি আশ্চর্য হই নাই। আমার দৃষ্টিকোণটা অন্যদিকে, সেটা হলো যে সাকিবের যে মেধা, যোগ্যতা, ক্রিকেটে তার ভূমিকা বাংলাদেশে বিশ্বের দরবারে তুলে ধরা এবং এই ধরনের মেধাবী, আমি শুধু ক্রিকেটের ক্ষেত্রে বলছি না, আমি সর্বক্ষেত্রে বলছি। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, সিনেমায় যদি নায়ক নায়িকা অভিনয় করে তাহলে তাদেরকে নায়ক নায়িকা বলা হয়, আমরা সবাই তাদেরকে চিনি। ক্রিকেটে যারা খুব ভালো করে তাদেরকেও আমরা এরকম হিরো হিসাবেই চিন্তা করি। আবার যারা ফুটবলে এরকম বিভিন্ন খেলাধুলায় এরকম ভালো করে তাদেরকে সংশ্লিষ্ট সেক্টরে আমরা হিরো বলে চিন্তা করি। সেরকম কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে, যেমন আমরা ক্রিকেট সিনেমা নিয়ে খুব বেশি এগুলো মিডিয়ায় আসে, যার কারণে আমরা দেখতে পারি জন্যে এদেরকে আমাদেরকে হিরো মনে হয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রেও কিন্তু হিরো রয়েছে। যেমন একজন বিজনেস ম্যাগনেট, যিনি ব্যবসার সর্বশিখরে আরোহণ করেছেন, তার ফ্যাক্টরিগুলোতে লক্ষ লক্ষ ওয়ার্কার কাজ করে, তার ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে বাংলাদেশে ডলার আসে, রেমিটেন্স আসে। তিনিও কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে একজন হিরো এবং সেই ব্যবসায়ীদেরকে কিন্তু আমাদের দেশের সরকার সিআইপি মর্যাদা দিয়ে থাকে, অর্থাৎ ভিআইপি ক্যাটাগরিতে যেই সুযোগ সুবিধা পাওয়া যায় একজন সিআইপিও সেই একই রকম সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আবার ধরেন আমার কর্মক্ষেত্র আইনজীবী, এখানেও কিন্তু হিরো রয়েছে। এখানে যারা একজন সফল আইনজীবী, আপনারা অনেকেই অনেকের নাম জানবেন, তারা আমাদের এখানে হিরো।
এরকম প্রত্যেকটি ক্ষেত্রে ইঞ্জিনিয়ার বলেন, বিজ্ঞানী বলেন, আপনার অন্যান্য যে কোনো কাজের ক্ষেত্রে বলেন, প্রত্যেক জায়গায় যারা সফল তারা হিরো এবং দেশের অবদান, দেশের উন্নয়নে তাদের অবদান কিন্তু অনস্বীকার্য। এখন যদি আমি বলি যে আমাদের বাংলাদেশে প্রায় এই মুহূর্তে 80,000 আইনজীবী রয়েছে, লক্ষ লক্ষ ব্যবসায়ী রয়েছে, কোটি কোটি ব্যবসায়ী রয়েছে, সবাই কি হিরো? সবাই কিন্তু হিরো না। এরকম হিরোরাই দেশকে এগিয়ে নিয়ে যায়। একজন হিরো সাকিব আল হাসান, তিনি কিন্তু ক্রিকেট ক্ষেত্রে আইসিসি ট্রফি জয়ের পরে সাকিব আল হাসান ক্রিকেটকে অনেক উচ্চতায় নিয়ে গেছেন। সাকিব আল হাসানের নামে একটা মার্ডার কেস হয়েছে। সাকিবের এই ঘটনার সাথে দূর দূরান্ত পর্যন্ত সম্পর্ক নাই এবং ঘটনা যখন ঘটে তখন সাকিব সম্ভবত কানাডায়, আমার জানা মতে। তাহলে কেন সাকিবের নামে মামলা হলো? আর সেই মামলা থেকে বাংলাদেশ কি পাবে, বাংলাদেশের কি উপকার হবে? এখানে আমার আরেকটি প্রশ্ন, সেটা হলো যে আমরা গত সরকার বা তার আগের সরকারের আমলে সবসময় দেখেছি ভুয়া মামলা, মিথ্যা মামলা, গায়েবী মামলা, অনেক রকমের মামলার নাম শুনেছি। তাহলে সাকিবের ক্ষেত্রে এটা কি ধরনের মামলা? এটা কি প্রকৃত অর্থে একটি মামলা না ওই একই শ্রেণীর মামলা এটা? এবং সেক্ষেত্রে বিগত সরকারগুলোর সাথে বর্তমান সরকারের কি পার্থক্য রইল? যদি শুধুমাত্র রাজনৈতিক কারণে সাকিবের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, তাহলে বর্তমান সরকার এবং অতীতে যে সরকারগুলো এই ধরনের মামলাগুলো করেছে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। বরঞ্চ যেই ক্ষতিটা হয়ে গেল সেটা হলো যে যদি সাকিবের মতো মেধাবী একটা ছেলে এই দেশে আর ক্রিকেট না খেলে, এই দেশে আর না ফেরে বা বাংলাদেশকে আর যদি প্রতিনিধিত্ব না করে, তাহলে বাংলাদেশের ক্রিকেটটা কোথায় যাবে? সাকিবের কিন্তু সমস্যা নেই, সাকিব যে কোনো দেশে যাবে, বিভিন্ন রকম লিগ খেলবে, বিভিন্ন ক্লাবে খেলবে, তার কিন্তু ইনকাম হবে এবং সে আরও ভালো সুযোগ সুবিধায় সেসব দেশে বসবাস করতে পারবে, যেই সমস্ত সুযোগ সুবিধা আমরা বাংলাদেশে এই সমস্ত মেধাবীদের আমরা প্রোভাইড করতে পারি না। যার কারণে কি হয়, এরকম হিরোরা, এরকম মেধাবীরা, এরকম যোগ্যরা বাংলাদেশ থেকে চলে যায়। বাংলাদেশ থেকে এরকম মেধাবীরা চলে গেলে থাকে কারা? থাকে কিন্তু তৃতীয়, চতুর্থ বা পঞ্চম পর্যায়ের মেধাবী যোগ্য হিরোরা। একজন সেরা হিরো যা দিতে পারবে সর্বক্ষেত্রে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যায়ের হিরোরা কি তাই দিতে পারবে? তারও নিচে যারা রয়েছে, যারা ল্যাঠাল বাহিনী, তারা কি দেবে? তারা কিন্তু দেশের মধ্যে শুধু হানাহানি দিতে পারবে, দেশকে এরকম একজন সেরা অলরাউন্ডার উপহার দিতে পারবে না।
সাকিব কি শুধু একজন সেরা অলরাউন্ডার? সাকিব বিভিন্ন দেশে খেলে যে পরিমাণ টাকা ইনকাম করে, যে পরিমাণ ডলার বাংলাদেশে আনে, একটা বছরে সেই পরিমাণ ডলার আনতে কয়েক হাজার শ্রমিককে বিদেশে কর্ম করতে হবে। অর্থাৎ কয়েক হাজার শ্রমিকের সমপরিমাণ রেমিটেন্স সাকিব একা বছরে আনে। সেটা কি কম? আমরা যদি বিবেক বিবেচনাহীনভাবে এরকম যোগ্য মেধাবীদের বিরুদ্ধে মিথ্যা হয়রানিমূলক মামলা দিতে থাকি বা দেশে তাদেরকে বসবাসের অযোগ্য পরিবেশ তৈরি করে ফেলি, তাহলে কি তারা দেশে থাকবে? যদি দেশে না থাকে তাহলে দেশে থাকবে কারা? বিভিন্ন রকম পরিসংখ্যানে দেখা গেছে যে বাংলাদেশ থেকে প্রতি বছর কয়েক হাজার পেশাজীবী, অর্থাৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, খেলোয়াড় চলে যায়। এরকমভাবে বহু মানুষ প্রতি বছর বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। থেকে যাচ্ছে কারা? যদি একজন ইঞ্জিনিয়ার চলে যায়, আপনি বুয়েটের পরিসংখ্যান নিয়ে দেখতে পারেন, বুয়েটের কত ইঞ্জিনিয়ার, ঢাকা মেডিকেলের কত ডাক্তার সারা বিশ্বে চলে গেছে। আজ যদি এই সমস্ত ইঞ্জিনিয়াররা বাংলাদেশে থাকতো, তাহলে কি এই ব্রিজ বানানোর জন্যে, এই রাস্তাঘাট বানানোর জন্যে জাপান চায়নায় যেতে হতো? ডাক্তাররা চলে গেছেন, আমরা চিকিৎসা নিচ্ছি কোথায়? Singapore, Thailand, India, Malaysia. কেন আমরা কেন এই ডাক্তারদের রাখতে পারিনি? আমরা রাখতে পারিনি ওই যে আপনারা রাস্তায় দাঁড়ায় তাদের গালিগালাজ করেন, ওই যে রাস্তায় দাঁড়ায় তাদের গাড়ি ভাঙেন, ওই যে তাদের নামে মিথ্যা মামলা দেন, ওই যে ট্যাক্স ফাইলে তাদের গলার টুটি চেপে ধরেন, এবং সেই টুটি চেপে ধরে কিন্তু ঠিকই তার কাছ থেকে ঘুষ নিয়ে তার ফাইলটা ছেড়ে দিচ্ছেন, কিন্তু বিনা স্বার্থে তার ফাইলটা ছাড়ছেন না। রাস্তায় অহরহ তাকে অপমান করছেন, তাহলে তারা থাকবে কেন? এটা নিশ্চিত করার দায়িত্ব কার ছিল? এটা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র এটা নিশ্চিত করতে পারে নাই। অর্থাৎ রাষ্ট্র তাদের নিরাপত্তা নিশ্চিত না করায় বাংলাদেশ থেকে প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেডের সমস্ত মেধাবীরা প্রতি বছর চলে যায়। পড়ে থাকে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীর মেধাবী, যাদের দিয়ে দুর্নীতি সম্ভব, যাদের দিয়ে নিজের স্বার্থ হাসিলের জন্যে সবসময় কূটকৌশল প্রয়োগ করা সম্ভব, যাদের দিয়ে সবসময় অসৎ কাজ করানো সম্ভব। ধরে রাখেন মেধাবীদের, না হলে বাংলাদেশ কোনোদিনই বিশ্ব দরবারে একটি উন্নত, প্রগতিশীল, একটি শান্তিপূর্ণ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ সবাইকে।